আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, মালয় ভাষা শিখুন অর্থাৎ মালয়েশিয়ান ভাষা শিখুন। আজকের পর্বে থাকবে দর্শকদের সেরা সেরা প্রশ্নের উত্তর। এগুলো জানা খুবই দরকার ভাই। আপনারা দেখছেন Easy Bangla to Malay চ্যানেলের চারশত তেইশ নম্বর ভিডিও। আমি সাধারণত দর্শকদের প্রশ্নগুলোর উত্তর কমেন্ট বক্সেই দিয়ে দেওয়ার চেষ্টা করি, তবে যেই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো আমি এরকম ভিডিও করে সবার উদ্দেশ্যে দিয়ে দেই। অনেকেই বলেন ভাই ভিডিও আপলোড দেন না কেন? ভাই আমি সপ্তাহে কম করে হলেও দুইটা ভিডিও আপলোড দিই, কিন্তু অনেকে কি করে সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি টিপে রাখে না বিধায় তাদের কাছে নোটিফিকেশন যায় না। যাই হোক, প্রথম প্রশ্নের উত্তর আব্দুর রাহিম ভাই জিজ্ঞাসা করেছেন, আসসালামু আলাইকুম প্রিয় ভাই, একটা প্রশ্ন। ওয়ালাইকুম আসসালাম। দেখুন, আমি ছাড়া, সে ছাড়া বা আপনি ছাড়া এর ক্ষেত্রে কি কেচুয়ালি হবে নাকি তানপা হবে, বিষয়টা পরিষ্কার করলে ভালো হতো। ওনার মেইন প্রশ্নটা কি, যে আমরা বলি না আমি ছাড়া আর কেউ জানে না, আপনি ছাড়া আমি আর কাউকে ভালোবাসি না, হ্যাঁ আমি ছাড়া এই ঘরে আর কেউ নেই, এমন টাইপের কথা বলতে গেলে মূলত মালয়েশিয়ান ভাষায় কেচুয়ালি অথবা তানপা এই দুইটা কথাই ব্যবহার করা হয়, কিন্তু কোনটা কোথায় ব্যবহার করতে হবে উনি তা বুঝতে পারেন নাই। খুব সুন্দর প্রশ্ন ভাই, আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখুন, এখানে মনোযোগটা আগে, মুখস্থ পরে। মালয়েশিয়ান ভাষায় তানপা যে শব্দটা, এটার মানে হচ্ছে ছাড়া গেল। এখন আপনি যদি এটা দিয়ে একটা বাক্য বানান, তানপা আওয়া আপনি ছাড়া, সায়া তা চিন্তা পাডা সে সিয়াপা তানপা আওয়া, আপনি ছাড়া আমি আর কারো প্রতি ভালোবাসি না বা আমি আর কাউকে ভালোবাসি না, এমন বোঝাইতে গেলে তানপা। বুঝেন ব্যাপারটা, আগে বুঝতে হবে। এরপরে আর একটা শব্দ আছে, সেটা হলো কেচুয়ালি। মালয়েশিয়ান ভাষায় কেচুয়ালি। এই কেচুয়ালি মানেও কিন্তু ছাড়া, বাদে অথবা ব্যথিত। যেমন তুমি ছাড়া, আমি ছাড়া, আপনি বাদে আর সবাই, আপনি ব্যথিত আর কেউ জানে না, এমন টাইপের কথা বলতে গেলে কেচুয়ালি কথাটিও ব্যবহার করা হয়। একটু পরে আরও ক্লিয়ার হবেন। এখন আপনি যদি বলেন কেচুয়ালি সায়া মানে আমি বাদে, মানে আমরা যেমন বলি না বস আমি বাদে সবাই কিন্তু বোনাস পাইছে, হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু এই কেচুয়ালি কথাটি ব্যবহার করতে হবে, তানপা কিন্তু হবে না। এক এক জায়গায় এক এক রকম। আরেকটা আছে সেলাইন। এই সেলাইন মানেও কিন্তু ছাড়া অথবা ছাড়াও। সেলাইন মানে ছাড়া অথবা ছাড়াও। তার মানে আমরা বুঝলাম যদি আপনি বলেন সেলাইন ইনি, তার অর্থ এসে দাঁড়াবে এটা ছাড়াও। যাদের কাছে মনে হচ্ছে একটু কঠিন, খেয়াল করে দেখেন না ভাই, আপনার হাতেই তো ফোন, আপনি দুইবার ইচ্ছা করলে টেনে দেখতে পারবেন, তবে এখন বোঝার চেষ্টা করুন। মালয়েশিয়ান ভাষায় তানপা মানে ছাড়া, তানপা আওয়া মানে আপনি ছাড়া। কেচুয়ালি মানেও কিন্তু ছাড়া, বাদে অথবা ব্যথিত। যেমন কেচুয়ালি সায়া আমি বাদে বা আমি ছাড়া বা আমি ব্যথিত। সেলাইন মানেও কিন্তু ছাড়া অথবা ছাড়াও, যেমন সেলাইন ইনি এটা ছাড়াও। বাক্য দেখুন, বুঝতে সুবিধা হবে।
সায়া তা বলে হিডুপ তানপা আওয়া, আমি আপনাকে ছাড়া বাঁচতে পারবো না। এরকম আলু পক ডাইল পক দিয়েই তো প্রেমের শুরু হয়, তাই না? তো এরকম যদি কাউকে পটাইতে চান বা এই ডাহা মিথ্যা কথাটা যদি বলতে চান তাহলে এই তানপা কথাটি ব্যবহার করতে হবে। সায়া আমি, তা বলে পারবো না, হিডুপ বেঁচে থাকতে, তানপা আওয়া আপনাকে ছাড়া। তো ঘুরে ফিরে সায়া তা বলে হিডুপ তানপা আওয়া, আমি আপনাকে ছাড়া বাঁচতে পারবো না। নেক্সট, semua orang sudah makan kecuali saya। একটু আগে আমি বুঝলাম তানপা, এবার হচ্ছে কেচুয়ালি দিয়ে। তো semua orang sudah makan kecuali saya, আমি ছাড়া আর সবাই খেয়েছে। তবে আমি যদি একদম মালয়েশিয়ানদের মতো না বলে বাংলায় একদম ট্রান্সলেট করে দিই তাহলে হবে semua orang সব লোক অথবা সবাই, সুদাহ মাকান অলরেডি খেয়ে ফেলেছে, কেচুয়ালি সায়া বাদে আমি, অর্থাৎ আমি বাদে, এক কথা আমি বাদে সবাই খাইছে। Semua orang sudah makan kecuali saya। কতটা ইজি। নেক্সটে খুব খেয়াল করে দেখবেন। এবার দেখুন ওই যে বললাম সে লাইন দিয়েও কিন্তু বাদে অথবা ব্যতীত বা ছাড়া বোঝানো হয় এই সে লাইন। তো সায়া আডা করজা লাইন সে লাইন করজা ইনি। ধরেন আপনি দুই তিন রকমের কাজ করেন, একটা পার্ট টাইম জব আর একটা ফুল টাইম জব। এখন আপনার বসকে যদি আপনি বলেন বস এইটা ছাড়াও আমি অন্য কাজ করি, এ কথাটা কি করে বলবেন? সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে সে লাইন শব্দটি ব্যবহার করতে হবে। সায়া আডা করজা লাইন, আমার আছে অন্য কাজ, সে লাইন করজা ইনি এই কাজ ছাড়াও। ভাঙাই দেই, সায়া আডা আমার আছে বা আমার রয়েছে, করজা লাইন কাজ অন্য অর্থাৎ অন্য কাজ, সে লাইন ছাড়াও, করজা ইনি কাজ এই। ঘুরে ফিরে এই কাজ ছাড়াও আমার অন্য কাজ আছে অথবা আমার অন্য কাজ রয়েছে এই কাজ ছাড়াও। সায়া আডা করজা লাইন সে লাইন করজা ইনি। ব্যাপারটা ক্লিয়ার? আচ্ছা, এবার আডা মাসালা লাইন ক সে লাইন ইনি। দেখা গেল আপনার কাজের সেক্টরে কোনো একটা ভেজাল বেঁধেছে। এখন আপনি আপনার বসের কাছে নালিশ করলেন, বস রফিক করিমকে ধরে ইচ্ছা রকম ঘাউরানি দিছে। এখন বস বললো আচ্ছা এই সমস্যাটা বুঝলাম, এটা ছাড়া কি অন্য কোনো সমস্যা আছে? ঠিক এমন টাইপের কথা বলতে গেলে বস বলবে আডা মাসালা লাইন ক সে লাইন ইনি। আডা মাসালা আছে সমস্যা, লাইন ক অন্য নাকি, অর্থাৎ অন্য সমস্যা আছে নাকি, সে লাইন ইনি এটা ছাড়াও। ব্যাপারটা তাহলে বুঝছেন? আডা মাসালা লাইন ক সে লাইন ইনি, অন্য সমস্যা আছে নাকি এটা ছাড়াও, এমন বলতে। আমি আবার বলতেছি, যারা বুঝতে কষ্ট হচ্ছে দুই তিনবার করে দেখবেন, একটু বোঝার চেষ্টা করবেন, প্রয়োজনে শব্দার্থগুলো লিখে রাখবেন। একটা সময় দেখবেন নিজের মনের অজান্তেই আপনি অনেক ভাষা শিখে গেছেন ইনশাআল্লাহ। নেক্সট, পরবর্তী প্রশ্ন কাউসার শেখ ভাই জিজ্ঞাসা করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আশা করি ভালোই আছেন, আলহামদুলিল্লাহ। তার এখানে যে কমেন্টটা করেছে শব্দগুলো খেয়াল করুন। একটা লিখেছে তেরো, মানে বাংলায় কি হবে একটু জানাবেন। আমি ব্যাপারটা পুরো ক্লিয়ার করে দিচ্ছি ভাই। মূলত এটার বানান, সঠিক বানান হবে তেরু, তেরু, টি ই আর ইউ কে, যেটার অর্থ হচ্ছে খুব বাজে অথবা বেহাল। আমরা বলি না, আরে ভাই তার অবস্থা একবারে বাজে হয়ে গেছে, এই রাস্তাটা একদম বেহাল দশা, ব্যবহার করার উপযোগী নয়। ঠিক এমন খুবই বাজে অবস্থা বোঝাতে মালয়েশিয়ান ভাষায় তেরু কথাটি ব্যবহার করা হয়ে থাকে। কি বলে একবার বলুন তো প্লিজ, মনে মনে বা মুখে মুখে, তেরু, তেরু। ওকে, আরেকটা আছে, সেটা হচ্ছে বুরু। একই মায়ের পেটের খালাতো ভাই, প্রায় সেম এটার অর্থ। বুরু মানে হচ্ছে বাজে। কীরকম? একটা গাড়ি আর চালানোর মতো অবস্থা নাই, একদম পুরো ভেঙে চুরে মরিচা ধরে শেষ, ওটা দিয়ে আর কোনো কাজ হবেই না, ওটাকে ভাঙারি হিসেবে বিক্রি করে দিতে হবে। এমন টাইপের ক্ষেত্রে বুরু কথাটি ব্যবহার করা হয়, মানে বাজে বা পুরোপুরি নষ্ট। আবার অন্যদিকে মালয়েশিয়ান ভাষায় রোসা মানে হচ্ছে নষ্ট। যেমন একটা ঘড়ি নষ্ট হয়ে যেতে পারে, একটা মেয়ে মানুষ খারাপ হয়ে নষ্ট হয়ে যেতে পারে, হ্যাঁ, চরিত্রের দিক থেকে, বা অন্য কোনো মানুষ ছেলেও হতে পারে। তো সেই ক্ষেত্রে রোসা কথাটি ব্যবহার করা হয়, যেটার মানে হচ্ছে নষ্ট। বুড়ো মানে হচ্ছে বাজে, আর তেরু মানে হচ্ছে একেবারে বাজে অথবা একেবারে বেহাল দশা। এক্সপ্লেন করতেছি আরও ক্লিয়ার করে। এই গাড়িটার একদম বাজে অবস্থা হয়ে গেছে, অর্থাৎ ধরেন একটা গাড়ি চালানোর মতো না, একদম পুরা শেষ, মরিচা ধরে শেষ। তো আপনি বলতে পারেন ক্রেতা ইনি সুডা জাডি তেরু, ক্রেতা ইনি সুডা জাডি তেরু, তার মানে এই গাড়িটার অবস্থা একদম বাজে হয়ে গেছে। অথবা আপনি যদি বলেন ক্রেতা ইনি সুডা জাডি রোসা, শুধুমাত্র যদি রোসা বলেন, তার মানে এই গাড়িটা নষ্ট হয়ে গেছে, ওইটাকে সারানো যাবে। আর তেরু মানে একদম বাজে অবস্থা। আচ্ছা, এটা আমার বাজে অভ্যাস বা এটা তোমার বাজে অভ্যাস। ধরুন আপনি একজনকে দেখতেছেন সে খুব বিড়ি খাইতেছে, বিড়ি টানতেছে, তো আপনি যদি তাকে বলেন এটা তোমার বাজে অভ্যাস, এটা মালয়েশিয়ান ভাষায় হবে ইনি কামুপুঞা তাবিয়াত বুরু। ইনি এটা, কামুপুঞা তোমার, তাবিয়াত অভ্যাস, বুরু মানে হচ্ছে বাজে। তো ইনি কামুপুঞা তাবিয়াত বুরু, এটা তোমার বাজে অভ্যাস। অথবা ইনি তাবিয়াত বুরু কামু, যদি পুঞা কথাটি না ব্যবহার করতে চান, ইনি তাবিয়াত বুরু কামু অথবা ইনি তাবিয়াত বুরু আওয়া, এটা আপনার বাজে অভ্যাস, এভাবেও বলতে পারেন। নষ্ট হয়ে গেছে, কোনো একটা কিছু নষ্ট হইলো, ফ্রিজ, টিভি, ফোন, এমন একটা কিছু যেটা অকেজো বা নষ্ট হয়ে যায়, এটাকে বলা হয় রোসা। এই জন্য বলতে হবে সুডাহ জাডি রোসা। এখন আপনি সুডাহ রোসা বললেও হবে, কারণ সুডাহ শব্দটির মানে হচ্ছে অলরেডি হয়ে গেছে। এটা আরও এক্সপ্লেন করবো একটু পরে, এই রিলেটেড একটা প্রশ্ন আছে। দেখুন, এই ভাইটা জিজ্ঞাসা করেছেন যে ডিয়া সুডা গিলা যদি জাডি ব্যবহার না করি তাহলে কি হবে না বা হইব না? কত সুন্দর একটা প্রশ্ন। দেখুন, মালয়েশিয়ান ভাষায় যেহেতু সুডা শব্দটি দিয়ে কিছু একটা অলরেডি সম্পন্ন হয়ে গেছে এমন বোঝায়, তাই আলাদা করে জাডি শব্দটি না দিলেও হবে। যেমন সুডা জাডি রোসা, তার মানে অলরেডি নষ্ট হয়ে গেছে, অথবা সুডা রোসা বললেও কিন্তু অলরেডি নষ্ট হয়ে গেছে বোঝানো হবে, কারণ জাডি মানে হলো হওয়া আর সুডা মানে হচ্ছে অলরেডি হয়ে গেছে, তো এই জাডি না দিলেও চলে। যেমন ডিয়া সুডা গিলা, সে হয়ে গেছে পাগল, আর ডিয়া জাডি গিলা, সে হয় পাগল, তাই না? জাডি মানে যেহেতু হওয়া হওয়া, তো সেই ক্ষেত্রে ডিয়া সুডা জাডি গিলা অথবা ডিয়া সুডা গিলা দুইটাই মানে হচ্ছে সে পাগল হয়ে গেছে, অলরেডি সে পাগল হয়েছে আর কি। ঠিক আছে, নেক্সটে এস কে সাজিব ভাই জিজ্ঞাসা করেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। অনেক টক, এটা মালয়েশিয়া ভাষায় কিভাবে বলে? অনেক টক, এখানে আমি সব দিয়ে দিচ্ছি ভাই, টক, ঝাল, মিষ্টি, নোনতা সব কিছু। টককে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাসাম। এখানে অনেকের ভুল ধারণা আছে, এর পরের পৃষ্ঠা দেখলে পুরো ক্লিয়ার হবেন, এটা একটু খেয়াল করে দেখবেন প্লিজ, অনুরোধ আমার। টককে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাসাম। ঝাল মানে মরিচ খাওয়ার পরে ওরে বাবা কি ঝাল লাগছে রে, সেই ঝালকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পডাস, পডাস। আরেকটা আছে জ্বালা পোড়া করা অথবা জলা, দেখা গেল কেউ একটা পিঠের পরে থাপ্পড় মারলো, ওরে বা কি জ্বলা জ্বলে রে, সেটাকে আবার বলা হয় পেডি, প ডি। তার মানে ঝাল এবং জলা, জ্বালা পোড়া, এইটার ভিতরে কিন্তু পালা আলাদা ব্যাপার আছে। ঝাল লাগা, স্পাইসি, খুব ঝাল, সেটা হলো পেডাস। আর যদি জ্বালা পোড়া করে, যেমন চোখের ভিতরে কিছু যে চোখ জ্বলতেছে, কেউ থাপ্পড় মারলো পিঠ জ্বলতেছে, সেই ক্ষেত্রে হবে পেডি। আচ্ছা, মানিস মানে হচ্ছে মিষ্টি, মিষ্টিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মানিস। নোনতা মানে লবণ, লবণ খাওয়ার পরে যে নোনতাটা লাগে আর কি, সেটাকে বলা হয় মাসিন। আমি আবার বলতেছি মাসিন। যেমন সমুদ্রের পানি নোনতা, সেই ক্ষেত্রে মাসিন হবে। আর উনি বলেছেন খুব টক বা অনেক টক, এটা মালয়েশিয়ান ভাষা হবে খুব টক, এই জন্য দেওয়া হবে সাঙ্গাত। অর্থাৎ সাঙ্গাত মাসাম মানে হলো খুব টক, সাঙ্গাত পেডাস মানে হচ্ছে খুব ঝাল, সাঙ্গাত মানিস মানে হচ্ছে খুব মিষ্টি, সাঙ্গাত মাসিন মানে হলো খুব নোনতা, সাঙ্গাত পেড্ডি মানে হচ্ছে খুব জ্বলতেছে, এমন বোঝাইতে। আর একটু বোঝাই দিলে আরও বুঝবেন। এই ভিডিওটা প্রয়োজনে দুই তিনবার করে দেখবেন, মুখস্থ আগে না ভাই, হ্যাঁ। আচ্ছা, তেঁতুলকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আসাম যাওয়া।
আসাম যাওয়া, তেঁতুলকে কি বলা হয়? আসাম যাওয়া। আর টককে আমরা কি জানলাম? টককে বলা হয় মাসাম। তো মাসাম এবং আসামের ভিতরে পার্থক্যটা তাহলে বুঝছেন। মরিচ, যেটা খেলে ঝাল লাগে, সেই মরিচকে মালয়েশিয়ান ভাষায় বলা যেতে পারে লাডা, কেউ বলে চাবাই, চাবাই বলে, কেউ বলে লাডা, আবার কেউ বলে চিলি। হ্যাঁ, এক এক অঞ্চলে এক এক রকম বলে, যেটাই বলেন না কেন বুঝে নেবে মরিচের কথা বলতেছেন। চিনি, চিনিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় গুলা, কিলা গুলা। লবণ, লবণকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় গারাম, গারাম মানে হলো লবণ। এখন যদি একটু এক্সপ্লেন করে দেই, লবণ খাইলে লাগে কি নোনতা, সেটা হলো মাসিন। চিনি খাইলে লাগে হচ্ছে মিষ্টি, সেই মিষ্টিকে বলা হয় মানিস। মরিচ খাইলে লাগে হচ্ছে ঝাল, সেই ঝালকে বলা হয় পেডাস, তাই না? তেঁতুল খাইলে মুখের ভিতর লাগে টক, সেই টককে বলা হয় মাসাম। ক্লিয়ার? এবার অনেক বা খুব টক, এটা বলতে গেলে যদি অনেক কথাটি বলতে চান তাহলে হবে বাঞা মাসাম, কারণ মাসাম মানে টক। আর যদি বলেন খুব টক, এটাই সঠিক, সেই ক্ষেত্রে বলতে হবে সাঙাত মাসাম। ক্লিয়ার? মাসাম, এটা কিন্তু মাচাম না, একটা আছে আবার মাচাম, M A C A M, মাচাম। এই মাচাম মানে হচ্ছে মতো অথবা রকম, কিন্তু এই মাসাম মানে কিন্তু আবার টক। নেক্সট আরেকবার জিজ্ঞাসা করেছেন, ভাই পাকাইয়া, তোলা, তেক্কান এসবের মানে কি তোলং সুরুহ? এখন ভাইজান, মানুষ মাত্রই ভুল, তাই না? মানুষ মাত্রই ভুল, আমারও লেখায় অনেক সময় ভুল হয়ে যায়। আমি খুবই দুঃখের সাথে জানাচ্ছি, আপনি যে কয়টা এখানে লিখেছেন শব্দ, প্রত্যেকটাতেই উচ্চারণগত সমস্যা আছে। এটা ক্লিয়ার হবে পাকাই, দেখুন এখানে, এখানে দেখলেই বুঝতে পারবেন। পাকাই মানে হচ্ছে সাধারণত পরিধান করা, যেমন পাকাই বাজু মানে হচ্ছে জামা পরা, পাকাই সেলুয়ার মানে হচ্ছে জামা, সরি প্যান্ট পরিধান করা। পাকাই মানে মূলত পরিধান, তবে অনেক ক্ষেত্রে ব্যবহার করার ক্ষেত্রেও ব্যবহার করা হয়। যদিও মালয়েশিয়ান ভাষায় জি ইউ এন এ উচ্চারণটা হবে গুনা। একটু আগে গুলা বলছি, গুলা মানে হচ্ছে চিনি, কিন্তু এটা হলো গুনা। হ্যাঁ, এই গুনা মানে কিন্তু মূলত ব্যবহার করা, কোনো একটা কিছু ইউজ করা, ঠিক আছে। আর পাকাই মানে মূলত পরিধান করা, তবে অনেকে ব্যবহারের ক্ষেত্রেও ব্যবহার করে থাকে। এবার পাকায়ান, পাকায়ান মানে হচ্ছে পোশাক, এক কথায় পোশাক, যেসব জিনিস আমরা শরীরে পরিধান করি, জামা কাপড়, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে পাকায়ান।
এই যে তোলা বলেছেন, তোলা মূলত উচ্চারণ করার সময় অনেকে এইভাবে বলে তোলা তোলা তোলা, কিন্তু লাস্টে একটা ক আছে যেটা ছোট্ট করে উচ্চারণ করতে হয়। মূলত উচ্চারণটা হবে তোলা, তোলাক, এভাবে না বলে তোলা, ক কিন্তু লাস্টে আছে ভাই। এই যে বানানটা তোলা, এই তোলা মানে হচ্ছে ধাক্কা অথবা ঠেলা দেওয়া। হেইয়ো জোর হলো না, সেই যে ধাক্কা অথবা ঠেলাকে বলা হয় তোলা। এবার হলো ওই যে লিখছেন তেক্কান, এখানে দুইটা ক হবে না, শুধু একটা ক, তেকান। এই যে সঠিক মালয়েশিয়ান ভাষায় লেখাটা টি ই কে এ এন, তেকান। এটার মানে হচ্ছে টিপ দেওয়া অথবা প্রেস করা। বলে না, যদি রাজি থাকেন তাহলে দুই চাপুন, কাস্টমার কেয়ারের সাথে কথা বলতে জিরো চাপুন, শূন্য চাপুন, তো ওরা বলে তেকান নম্বর কোসং, শূন্য নম্বর বা জিরো নম্বর টিপ দিন অথবা প্রেস করুন। আচ্ছা, এবার আপনি লাস্টে দিয়েছিলেন তোলং সুরু। আপনি হয়তো বা বলে বোঝাতে চাচ্ছিলেন যে দয়া করে জানান, হ্যাঁ দয়া করে বলুন। এখন ভাই এখানে একটু ভুল ধারণা আছে, সেটা হলো কিছু করতে বলার ক্ষেত্রে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সুরু, সিয়াপা সুরু, বস সুরু। কে করতে বলেছে? বস করতে বলেছে। বস সুরু বুয়াত কেরজা ইনি, বস এই কাজটা করতে বলেছে। তার মানে কোনো একটা কিছু অর্ডার করা বা কোনো একটা কিছু করতে বলার ক্ষেত্রে সুরু কথাটি ব্যবহার করতে হবে। আর শুধুমাত্র বলাকে বলা হয় চাকাপ, চাকাপ মানে শুধুমাত্র বলা। আর জানানো, যে কোনো কিছু জানিয়ে দেওয়া, যেমনটা আপনি এই যে বলছেন তোলং সুরু না দিয়ে বলতেন তোলং বাগিতাও অনুগ্রহপূর্বক জানান, সেই ক্ষেত্রে হবে তোলং বাগিতাহু, অনুগ্রহপূর্বক জানিয়ে দেন। বাগি মানে হচ্ছে দেওয়া, তাহু মানে হচ্ছে জানা, বাগি তাহু মানে হচ্ছে জানিয়ে দেওয়া। যদি মনে হয় ক্লিয়ার হয়েছেন, টুকুস করে ভিডিওতে একটা লাইক দিবেন। আপনারা লাইক দিলে এই ভিডিও অনেক মানুষের কাছে পৌঁছাবে, বেশি রিচ পাবে। আর শেয়ার করতে ভুলবেন না প্লিজ। আচ্ছা, এবার একটা আপু কমেন্ট করেছে, মোসাম্মদ তহমিনা আপু, ভাই রান্না করা চুলাকে কি বলে? আ সুন্দর প্রশ্ন। দেখুন চুলা, এই যে চুলা, এটার জন্য স্পেসিফিক মালয়েশিয়ান ভাষা মূলত হয় না। তবে একটা জিনিস আপনি খেয়াল করলে এখানে বুঝতে পারবেন, রান্নাঘরকে বলা হয় বিলিক ডাপুর। আমি বুঝাইতে চাচ্ছি এই যে রান্নাঘরের ক্ষেত্রেও ডাপুর কথাটি ব্যবহার করে, আবার চুলার ক্ষেত্রেও ডাপুর কথাটি ব্যবহার করে, তবে এর আগে পিছে একটু জিনিস লাগানো থাকে। কীরকম? রান্নাঘর বা রান্নার রুম, এই রুমকে যেহেতু বলা হয় বিলিক, তো বিলিক ডাপুর মানে হচ্ছে রান্না করার রুম, অর্থাৎ রান্নাঘর। রান্না করা শুধুমাত্র সেটাকে বলা হয় মাসাক। মাসাক মানে হচ্ছে রান্না করা। কোনো কিছু পেকে গেলেও মাসা বলা হয়, যেমন বুয়াহ মাসা মানে পাকা ফল। এবার আসুন, গ্যাসের চুলাকে বলা হয় ডাপুর গ্যাস। তো এখানে গ্যাস মানে তো আমরা গ্যাস বুঝলাম, আমরা বলি গ্যাস, ওরা বলে গ্যাস, মানে স এবং স এর ভিতরে পার্থক্য উনিশ বিশ কা ফারাক হে ভাই। হ্যাঁ, তো ডাপুর গ্যাস মানে গ্যাসের চুলা। তো এখানে ডাপুর কিন্তু চুলা অর্থে ব্যবহার করা হয়েছে, আর গ্যাস মানে তো গ্যাস। অপরদিকে যেই চুলার ভিতরে কাঠ হান্দাইয়া দিয়া রান্না করা হয়, <laughs> কাঠের চুলা, সেটাকে বলা হয় ডাপুর কায়ু। ডাপুর কায়ু, কারণ কায়ু মানে হচ্ছে কাঠ। নেক্সটে এটাই শেষের পৃষ্ঠা। এই যে নামটা পড়তে যে আমার দাঁত ভেঙে যায়, যাই হোক, যে নামটা উনি জিজ্ঞাসা করেছেন আডালা কি? মালয়েশিয়ান ভাষায় ব্যাপারটা বুঝতে হবে। একটা হলো আডা লাহ একবারে, আর একটা হলো আডা তারপরে হলো লাহ। এখন আডালা কি? আডা প্লাস লা নাকি? আমি এটা আমি একটা দোকানে কাজ করি, যদি কোনো একটি মাল না থাকে তাহলে বস আমাকে খুঁজতে বলে, হ্যাঁ মাল আছে কি না। আমি যখন খুঁজি তখন বস আমাকে বলে আডা আডা, আবার আডালা এটাও বলে। এই দুটার অর্থ কি একটু জানাবেন মিরাজ ভাই? এটা একটা বেশ প্যাচের ব্যাপার, তবে আমি ভাঙায় দিতেছি। ছোট্ট নান্না মুন্না কেবল দুই এক বছর বয়সের মানুষেরও বুঝতে পারবে, মানুষরা বুঝতে পারবে। দেখুন দেখুন একটা হচ্ছে আডা আর একটা হলো লাহ। এই দুইটা ভাঙায় ভাঙায় বলি। আডা মানে মালয়েশিয়ান ভাষায় হচ্ছে আছে, আর এই লাহ যদি একসাথে দেওয়া থাকে অর্থাৎ আডালাহ মানে মাঝখানে কোনো স্পেস দিয়ে বা কোনো না থেমে যদি একবারে বলা হয় আডালাহ আডালাহ এমন, এটার মানে এসে দাঁড়াবে হইল অথবা হলো। মানে আমি বলি না ভাই এইটা হইল গিয়া একটা মজার ব্যাপার, সেই হইল গিয়া হইল বা হলো এমন বলতে গেলে আডালাহ কথাটি ব্যবহার করা হয়। যেমন ডিয়া আডালাহ সায়া পুনিয়া স্ত্রী, ডিয়া আডালাহ সে হলো, সায়া পুনিয়া আমার, স্ত্রী মানে বউ অথবা স্ত্রী, সহধর্মিনী যেটাই বলেন, ঠিক আছে। কিন্তু যদি আলাদা আলাদা করে বলা হয় আডালাহ, সে সেটার মানে হবে আসে রে অথবা আসে তো। কারণ কি, মালয়েশিয়ান ভাষায় মালয়েশিয়ানরা প্রায় কথার ক্ষেত্রে বলে আ প্রগিলা মারিলা, এই যে লা এটার মানে হচ্ছে রে গো তো, কথার ভিতরে যে টানটা দেই ওইটার জন্য। আডা মানে কি আছে, তো সেখানে যদি বলা হয় আডালা, আরে আ আডলা, ঠিক এইভাবে বলে আডলা, হ্যাঁ আছে তো, আছে রে, ঠিক এমন বলতে। কিন্তু যদি একবার বলে সায়া আডালা অরাং ইয়াং বাইক, আমি হইলাম যে লোকটা অনেক ভালো, হ্যাঁ যে লোকটা ভালো, এমন বোঝাইতে। তো আশা করি এই আডালাহ এবং আডালা এর ব্যাপারটা বুঝতে পারছেন। তো দর্শক এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে টুকুস করে চলে আসবো। প্রশ্ন উত্তরের ভিডিও অনেকগুলো দিতে হবে পরপর, কারণ অনেক প্রশ্ন জমা হয়ে আছে। কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, আপনাদের জন্য ভিডিও করেও দিয়ে দিব ইনশাআল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আজকের মতো আমি ফুরুত। আল্লাহ হাফেজ।